নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদেরকে বিভিন্ন রকম টোটকা দিচ্ছি, যেগুলো করলে পরে আপনারা কিন্তু ভালো থাকবেন। বন্ধুরা, আজকে দেব লবঙ্গের ছোট্ট একটা টোটকা। অর্থ থেকে অশান্তি, সব সমস্যার প্রতিকার এই লবঙ্গেই হবে। জেনে রাখুন কি তার প্রতিকার। লবঙ্গ রান্নার জনপ্রিয় মশলা বলেই আমরা জানি। খাবারের সুগন্ধ ও স্বাদ বাড়াতে সাহায্য করে এই লবঙ্গ। জ্যোতিষশাস্ত্রে লবঙ্গ অত্যন্ত গুরুত্বপূর্ণ। কঠোর পরিশ্রম করেও অনেকে টাকা কামাতে পারেন না। লবঙ্গের প্রতিকারে এই সমস্যা অবশ্যই দূর হবে। ঘুমানোর আগে রূপোর পাত্রে লবঙ্গ দিয়ে কর্পূর জ্বালিয়ে দিন, অর্থের অভাব দূর হয়ে যাবে। লবঙ্গ প্রতিকার করলে পরে আপনাদের নেগেটিভ শক্তি দূর হয়ে যাবে, ঝগড়া বিবাদ ঘর থেকে দূরে থাকবে। বন্ধুরা, এই ছোট্ট প্রতিকারটি করে নিন, তাহলে দেখবেন আপনারা কিন্তু ভালো থাকবেন এবং অর্থর দিক থেকেও অনেক বেশি লাভবান হবেন। খুব ছোট্ট প্রতিকার, অবশ্যই মন থেকে করবেন। আর এই প্রতিকার করার আগে আপনাদের ইষ্ট দেবতাকে স্মরণ করে তারপরেই এটি করবেন, তাহলে কিন্তু আপনাদের সমস্ত কিছুই করা সার্থক হবে। তো বন্ধুরা, ভালো থাকবেন আর ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেবেন আর পুরোটা দেখবেন প্লিজ। খুব ছোট্ট একটা ভিডিও আপনাদের ভালোর জন্যই আমি শেয়ার করলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যারা নতুন বন্ধু তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন।